অনেক টাকা দিয়ে এসএসসির প্রশ্ন বিক্রি হয়েছে পরিবর্তন সংকল্প যাত্রায় এসে মারাত্মক দাবি শুভেন্দুর সরকারের অপশাসন ও দুর্নীতির প্রতিবাদে তমলুকের ডিমারি স্কুল মাঠ থেকে কাকটিয়া বাজার অবধি চার কিলোমিটার সুবিশাল পদযাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে এসএসসি পরীক্ষা নিয়ে বলেন বহু পরীক্ষার্থী অ্যাডমিট পেয়েও পরীক্ষা দিতে যায়নি কারণ মমতার কাছে তারা কিছু আশা করে না বহু জায়গায় তৃণমূলের ক্যাডাররা অ্যাডমিট পরীক্ষা করে ভেতরে ঢোকাচ্ছে অনেক টাকা দিয়ে প্রশ্ন বিক্রি করেছে পরিবর্তন সংকল্প যাত্রা নিয়ে বলেন রোহিঙ্গা যুক্ত বাংলার দাবিতে শহীদ মাতঙ্গিনীর মাটিতে পদযাত্রা করছি প্রায় চার হাজার সমর্থক এই মিছিলে যোগ দেন মে মাসে নিবে মে মাসে নিবে ছাব্বিশ আজকে আজকে এসেছি পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা পরীক্ষার্থী বহু নিয়েও পরীক্ষা দিতে যায়নি মমতার কাছে তারা চাকরি আশা করে না তৃণমূলের ছাত্র নেতারা লম্পটগুলো সেই সমস্ত লোকেরা লালচুল কানেদুল পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে কোথাও দেখা গেছে বাউন্সার গেট প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল অনেক টাকা তুলেছে আজকে সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রা তমলুক থেকে শুরু করলেন মাতঙ্গিনীর মাটি থেকে তমলুক নয় শহীদ মাতঙ্গিনী ব্লক এই পবিত্র ভূমিতে মা মাতঙ্গিনী জন্মগ্রহণ করেছিলেন যাকে গান্ধী বলা যিনি ব্রিটিশদেরকে নাকানি চুবানি খাইয়েছেন যিনি এক হাতে শঙ্খ এক হাতে জাতীয় পতাকা নিয়ে বিয়াল্লিশের উনত্রিশা সেপ্টেম্বর দেহ রেখেছিলেন বন্দে মাত্রম । আমরা তার জন্মভিটায় মিছিল করছি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী মুক্ত ভোটার তালিকার দাবিতে এবং চোরেদের হাতে বাংলা যাতে নিষ্কৃতি পায় ছাব্বিশে যাতে পরিবর্তন হয় তার প্রার্থনা করি নন্দীগ্রাম আজকে সমবায় এটা নিয়ে পঞ্চান্নটা জিতাম এই জেলায় শুধু নন্দীগ্রাম নয় ভগবানপুরের কাকরাতে মহিলা সংঘের নির্বাচনেও বিজেপি সমর্থিত মহিলারা জিতেছে گے جائے جی شری رام